হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা জানতে হলে কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো তোমরা ভিডিওটা শুরুতে বা থাম্বনেল দেখে এতক্ষণই বুঝেই গেছো ভিডিওটা কিসের। ভিডিওটা হচ্ছে রাসযাত্রার। তো যাই হোক, আমি চলে গেছিলাম রাস দেখতে। আর কোথায় রাস দেখতে গেছিলাম? দাঁইহাটে। তো তোমরা যারা যারা দাঁইহাটে রাস দেখতে গিয়েছিলে আগে বা এবছরে যারা গিয়েছো তারা তো জানোই যে দাঁইহাটে রাসযাত্রায় কত কত ঠাকুর হয়, কত প্যান্ডেল, কত সুন্দর মেলা বসে, তারপরে কত ধুমধাম হয়, মানে ভীষণ ভীষণ একটা মানে আনন্দ হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি কিন্তু এই প্রথমবার গেলাম দাঁইহাটে রাস দেখতে। তো আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। ওখানকার লাইট, ঠাকুর, প্যান্ডেল সবটাই খুব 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 সুন্দর লেগেছে। আর আমি রাস কিন্তু আগে দেখেছি অন্য জায়গাতে, বাট আমি এই দাঁইহাটে দেখিনি। দাঁইহাটে আমি কিন্তু এই প্রথমবার গেলাম রাস দেখতে। তো আমার তো খুব ভালো লেগেছে। আর দেখো, এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও, মানে প্রথম যেদিনকে আমি গিয়েছি সেদিনকেই আর কি রাতে বেরিয়ে পড়েছিলাম রাস দেখতে, ঠাকুর দেখতে। তো রাসে তো আমি প্রথমবার গেলাম দাঁইহাটে। তোমরা কারা কারা কতবার গিয়েছো দাঁইহাটে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু এটা ফার্স্ট টাইম, মানে আমি ফার্স্ট গেলাম দাঁইহাটে। তো আমার সত্যি বলতে খুব খুব ভালো লেগেছে, আমি খুব খুব এনজয় করেছি। তো এটা তো প্রথম দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, কালকের মানে লাস্টের দিনের ভিডিওটাও শেয়ার করব, সেদিনও আমরা খুব খুব এনজয় করেছি। তো রাস হয়ে গেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, আর আমি ভিডিওগুলো দেখো এখন আপলোড করব, তো সেই জন্য আর কি আমি এখনই এডিট করতে বসে গেছি। তোমরা তো জানো কোনো ভিডিও আমি করলে আমার হয়তো লেটই হয় একটু আপলোড করতে, কারণ সেটাকে একটু এডিট করতে হয়, তারপর পোস্ট করতে হয়, তো সেই জন্য আর কি আমার একটু লেট হয়ে যায়। তো যাই হোক, আমি যে ভিডিওগুলো করি তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করি, হয়তো আমার একটু দেরিতে আপলোড হয়, এটাই যা। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা আমার ইউটিউবে নেই তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যারা যারা আমার ফেসবুকে নেই তারা একটু ফলো করে দাও, যারা যারা আমার ইনস্টাগ্রামে নেই তারাও একটু ফলো করে দাও। সবাই সাপোর্ট করো, একটু পাশে থেকো আর একটু ভালোবাসা দিও। তো যাই হোক, দেখো এদিকে এই মাটা তো খুবই সুন্দর কালী ঠাকুরটা। তো আমি তো মানে এত বড় একটা কালী ঠাকুর, এত সুন্দর দেখতে, এ তো আমি তো এই প্রথমবার দেখলাম, তো আমার তো খুব খুব ভালো লেগেছে, সত্যি বলতে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো একে একে দেখো অনেকগুলো ঠাকুর প্যান্ডেল সবটাই দেখছি আর আমার খুব সুন্দর লাগছে। আমি রাস দেখেছি অনেক দিন আগে বলতে পারো, মানে আমার ছোটোবেলাতে, বিয়ের আগে। তো আমি ছোটোবেলায় একবার গিয়েছিলাম রাস দেখতে শ্রীরামপুরে, নবদ্বীপ শ্রীরামপুর ওইদিকে গেছিলাম আমার পিসির বাড়িতে। তো অনেকটা ছোটোবেলাতে গিয়েছিলাম আর কি, সেই জন্য অতটা আমার আর কি মনে ছিল না। তো এবার আমি প্রথম যেহেতু রাস দেখতে এসেছি সেই জন্য আর কি আমার সত্যি খুব ভালো লাগছে। আর ঠাকুরগুলো তো দেখতে আরও ভীষণ ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে তো বললাম যে প্রথমবার এসেছি, ভীষণ ভালো লাগছে। আর এইদিকে দেখো এই ঠাকুরটা তো মানে পুরোটাই দেখো সোনা মালা দিয়ে পুরো বোঝাই, মানে মুখটা শুধু দেখা যাচ্ছে, তাও দেখা যাচ্ছে না, এরকম একটা ব্যাপার।
তো যাই হোক, এখানকার ঠাকুরগুলো সত্যি খুবই সুন্দর, তো আমার খুব খুব ভালো লেগেছে। আর তোমাদের তো বললাম যে আমি প্রথমবার এসেছি, সেই জন্য আর কি আমার আরও আরও ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা, সবাই মিলে বেরিয়েছিলাম রাস দেখতে, তো সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম বলে আর কি খুব এনজয় হয়েছে। আমি সবগুলো খুব সুন্দর সুন্দর ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এত পরিমাণে ভিড় রাস্তায় দেখো, তাও আমি দেখো ভিডিওটা করার চেষ্টা করেছি যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এদিকে দেখো গণেশ ঠাকুরটাও খুবই সুন্দর লাগছে। তো অনেকটা দূর থেকেই আর কি আমি ভিডিও করছিলাম, কারণ প্রচুর পরিমাণে ভিড় ছিল। তাও আমি চেষ্টা করেছি যাতে আমি সম্পূর্ণটা কিছু কিছু করেও হলেও ভিডিওটা যেন করতে পারি। তো সেইভাবেই দেখো আমি করার চেষ্টা করেছি। তো আমার তো খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে এখানকার রাস্তাঘাটগুলো না আমার কাছে কেমন অচেনা, মানে আমি তো প্রথম আসলাম, সেই জন্য আমি কি রাস্তা ভুলে যাচ্ছিলাম। আর অনেকজন মিলেছিলাম তো, এবার সবাই তাড়াতাড়ি করছিলো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য। তো সবার পেছু পেছু আমাকে যেতে হচ্ছে, মানে পিছনে পিছনে যাকে বলে। তো পিছনে পিছনে না গেলে তো আমি হারিয়ে যাবো, বুঝতে পারবো না রাস্তা, আমি চিনতে পারবো না। যেহেতু আমি প্রথমবার এসেছি, যদি আমি অনেকবার আসতাম তাহলে হয়তো রাস্তাগুলো আমার একটু চেনা হতো। তো রাস্তাগুলো তো অচেনা আমার কাছে, সেই জন্য আর কি সবারই পেছনে পেছনে আমাকে যেতে হচ্ছে। আর আমি কিছু কিছু করে ভিডিও করেছি যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আরও ভিডিওগুলো আসবে, মানে কালকে আরও দিনের ভিডিওগুলো, তারপরে আরও অনেক অনেক ভিডিও আছে। আর এখানে সত্যি কথা বলতে প্রচুর প্রচুর ঠাকুর হয়, মানে এত ঠাকুর হয় কী বলবো। আমি তো একদিনে সবটা কমপ্লিট করতে পারিনি দেখতে, তো আমি দুদিনে সবটা আর কি কমপ্লিট করেছি, তাও আমি সবটা কমপ্লিট করতে পারিনি, কারণ এত পরিমাণে ঠাকুর হয়, সবটা আর কি হেঁটে হেঁটে কমপ্লিট করা সত্যি সম্ভব হয়নি। আমার তো পুরো পায়ে ব্যথা করতে লেগে গেছিলো, সেই জন্য আর কি আমি হাফ হাফ করে দেখেছি। তো যাই হোক, তাই দেখো কতটা রাত হয়ে গেছে, এখন প্রায় রাত একটা বেজে গেছে বলতে পারো। তারপরেও দেখো আমরা এখনও থামিনি, মানে যতক্ষণ আর কি পারবো ততক্ষণ আর কি দেখবো, এরকম একটা ব্যাপার। তো প্রচুর প্রচুর ভিড় ছিল, প্রচুর লোকজন এসেছে সবাই আর কি, তো বেশ ভালো লাগছিলো দেখতে। আর তোমরা কারা কারা গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো একটু ফাঁকা ছিল, তো একটু ফাঁকা ছিল বলে আর কি এদিকে ভিডিওটা একটু বেশি করে করার চেষ্টা করছিলাম। তো আর সবথেকে বড় কথা কী বলতো, যেখানেই যাচ্ছি না প্রচুর পরিমাণে লাইন পড়ছে, মানে এতটাই পরিমাণে ভিড় যে লাইন দিতে হচ্ছে অনেকক্ষণ ধরে। আর দেখো আমরা তো হেঁটে হেঁটে দেখছি, এবার এখানে তো প্রচুর ভিড়, এখানে তো আর বাইক নিয়ে যাবে না, বাইকে করে আসা যাবে না। তো হেঁটে হেঁটে দেখছি ঠিক আছে, হেঁটে হেঁটে দেখার মজাটা কিন্তু অন্যরকম। আমি যদি বাইকে করে আসি, আমি বাইকে করে এসে যে মজাটা পাবো, আমি কিন্তু হেঁটে হেঁটে আসলে সেই মজাটা পাবো না। আমি যদি হেঁটে হেঁটে আসি তাহলে কিন্তু আমি বেশি মজা পাবো, কারণ সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে যদি আমি ঠাকুর দেখতে বার হই, কতটা আনন্দ পাবো বলো। আর বাইকে কি সেই আনন্দটা পাবো? পাবো না। ওর থেকে আমার হেঁটে হেঁটে যাওয়াই ভালো। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে হেঁটে হেঁটে বেশিক্ষণ হাঁটলে পায়ে একটু ব্যথা করবে, কিন্তু করলেও তাতেও কিছু যায় আসে না, কারণ আনন্দটা তো হচ্ছে, তাই না? অনেক অনেক এনজয় করেছি আমরা, এটাই সবথেকে বড় কথা। তো যাই হোক, অনেক দিন পর সবাই মিলে একসঙ্গে এইভাবে ঠাকুর দেখতে বেরিয়েছি, এর এই যে আনন্দটা সেটা আর কী বলবো তোমাদেরকে। তোমরা যারা যারা এইভাবে মানে হেঁটে হেঁটে একসঙ্গে সবাই মিলে ঠাকুর দেখতে গিয়েছো তারা তো জানো যে এর আনন্দটা কতটা। তো আমার তো বেশ ভালো লাগছিলো, মাঝে সাঝে একটু পা ব্যথা করছিলো, কিন্তু তাতেও কোনো ব্যাপার মনে হচ্ছিলো না, কারণ তাও দেখবো এরকম একটা বাড়ি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।